বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে একটা মাগুর মাছ আর এখানে দেশি শিঙি মাছ এই বালতিতে জলের মধ্যে আমি জিয়ে রেখেছি। এখন এখান থেকে এই মাগুর মাছটাকে তুলে আমি কেটে নেব। কেটে নিয়ে তারপরে রান্না করে আপনাদেরকে দেখাবো। এরকম জ্যান্ত মাছ আনলে দেখুন আমার এই ফুসফুসটা পাগল হয়ে যায় ধরার জন্য। এই যে কী করে ওই মাছ ধরবে, ধরে ওই মাছটাকে ধরে খাবে, এটা হচ্ছে ওর প্রচেষ্টা। সর ওদিকে যা, সরে যা। এখন আমি এই মাছটাকে আমি এর জলের ভিতর থেকে তোলাই যাচ্ছে না, দেখে তুলে তারপরে দেখাচ্ছে। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে দেশি মাগুর মাছ। এই যে এই মাছটাকে এখন আমি কাটবো, কেটে মাছটাকে রান্না করে দেখাবো। এটা খেতে এত ভালো লাগে না, তা বলে বোঝানো যাবে না। মাংসর থেকেও বেশি স্বাদ লাগে খেতে। এটা ঝোল করে আপনাদেরকে আমি এখন দেখাবো। দেখুন বন্ধুরা, মাছটাকে কেটে নিয়েছে। এই দেখুন, একদম তাজা একেবারে, কতটা রক্ত বেরিয়েছে, এখনও মাথাটা বেঁচে আছে দেখেন। এই মাছ দিয়ে আর এখানে রেখেছি এই একটা কাঁচা লঙ্কা, আর এই এতটা, এই অল্প করে এতটা হচ্ছে আদা আর এই জিরেটা। এটা আমি এখন ভালো করে শিলে বেটে নেব। বেটে নিয়ে তারপরে এটাকে আমি এইখানে একটা আলু কেটে রেখেছি, সেই আলুটাকে দিয়ে মাছগুলোকে ভেজে নেবো। তারপরে এটাকে ঝোল করব। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই নুন হলুদ মাখিয়ে রাখা মাছটিকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে মাছটিকে ভালো করে ভেজে, লাল করে ভেজে আমি তুলে নেব, উল্টে দেবো। উল্টে দিয়ে মাছটিকে ভালো করে লাল করে ভেজে তুলে নেব। মাছটি ভাজি হয়ে গেছে, মাছটিকে আমি এইভাবে তুলে নেব। এইভাবে একে একে সবগুলোকে তুলে নেব। তুলে নিয়ে এখানে আমি একটা আলু কেটে রেখেছি, এই যে আলুটা দিয়ে দেবো মধ্যে। আলুটাকে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দেবো। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এটাকে একটুখানি ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে মশলাটা এর মধ্যে দিয়ে দেবো।
আলুটি ভাজি হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমার এই বেটে রাখা মশলাটা, একটুখানি আদা আর একটা কাঁচা লঙ্কা আর একটুখানি জিরে, এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো। এর সঙ্গে মশলাটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো এর মধ্যে জল ঢেলে দেব। ভালো করে ভাজবো। মশলাটি ভালো করে ভাজি হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে ফুটে উঠলে মাছটিকে এখানে দিয়ে দেবো। জলটি ফুটে উঠেছে, এখন এর মধ্যে এই ভাজি মাছটিকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তার মধ্যে দিয়ে দেবো একটুখানি, এখানে একটুখানি হলুদ দিয়ে দেবো আমি, অল্প একটুখানি হলুদ। এই হলুদটা দিয়ে দিয়ে এবার আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে তরকারিটি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে এখন ফোড়ন দিয়ে দেবো। এখানে ছোটো চামচে 2 চামচ তেল দিয়েছি কড়াতে, তেলটি গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এখানে কিছুটা বড়ি, তেজপাতা ছিঁড়া আর কিছুটা জিরে, ফোড়নটাই দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নেব। বড়িটাকে একটু লাল করে ভাজতে হবে, তা নাহলে বড়িটা একদম কাঁচা থাকে। এটাকে উল্টিয়ে লাল করে ভেজে নিতে হবে, তাহলে খুব ভালো লাগবে খেতে। এটা ভাজি হয়ে গেছে, এখন আমি এই তরকারিটি এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে 4 মিনিট জাল দিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। এটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই যে এটা মাগুর মাছ আর এই জিরে আদা বাটা দিয়ে আর একটা আলু দিয়ে ঝোল করেছি। আর এটা বড়ি ফোড়নটা দিলে আরও বেশি স্বাদ লাগবে এটাতে। এরকম খাবার না বানিয়ে খেলে বোঝা যাবে না যে স্বাদটা কতটা। এখানে এই পদটাতে সমস্ত কিছুই হার মানবে, বিরিয়ানি কিংবা মাংস কোনো কিছুই এর পাশে দাঁড়াবে না, এত স্বাদ এটাতে খেতে। আপনারা একবার অন্তত এরকম করে রান্না করে খেয়ে দেখবেন এই আদা জিরে বাটা দিয়ে, কোনো মশলা ছাড়াই। এত ভালো লাগে খেতে তা বলে বোঝাতে পারবো না। খেতে হবে তো বানিয়ে, তারপরেই বুঝতে পারবেন। তাই এইরকম রান্নার ভিডিও পেতে হলে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো বন্ধুরা। আর সবাই দেখে চলে যাচ্ছেন, একটুখানি সাবস্ক্রাইবও করে যান, তাহলে তো আমি একটুখানি এগিয়ে এগিয়ে যেতে পারি। তার এরকম রান্নার ভিডিও তাহলে প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যাবে। তাহলে সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে।